গুরু, গুরু।
কি হয়েছে? সকাল সকাল এরকম ভ্যাবা করতেছস কেন?
দারোগা আবার আসছে।
আসতে কোনো কষ্ট হয়নি তো দারোগা বাবু?
তুই থাকতে কি আর আমাদের সুখ আছে?
কি বলতেছেন, আমরাই তো সুখ বেচি।
জবানটা একটু বেশি চলতেছে না তোর?
আমার জবান বেশি চলতেছে কিনা জানি না, কিন্তু আপনাদের পা অনেক বেশি চলতেছে। হঠাৎ লালকুঠিতে পকেট খালি নাকি?
জবান সামলায় কথা বল, নইলে 307-এ ঢুকায় দেব।
বুঝি বুঝি, এইটাই তো। নেন, রাখেন আর কাটেন, নাইলে 307 করতে কিন্তু আমাদের 7 সেকেন্ডও লাগে না।
আরে আগে দিবি না, তাইলে তো আর এত ঝামেলা করি না। আমার পকেট ভরছে, আমিও খুশি, আমার পকেটও খুশি।
কিছু মনে না করলে একটা কথা বলি দারোগা বাবু, আগুন ছাড়া সিগারেট জ্বলে না, আর আপনার মতো সরকারি লোকের পকেট কখনো ভরে না।